চাঁপাইনবাবগঞ্জে জেলা গোয়েন্দা শাখার অভিযানে চার কেজি মাদকদ্রব্য গাঁজা উদ্ধারসহ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা police super Mohammad Saidul Hasan B P M P P M মহোদয়ের সার্বিক নির্দেশক্রমে পুলিশ পরিদর্শক জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলামের তত্ত্বাবধানে এসআই মোহাম্মদ আজগর আলী পিপিএম এর নেতৃত্বে সঙ্গীয় ফোর্স নিয়ে আট জুন ভোর পৌনে চারটার দিকে বিশ্ব রোড মোড়স্থ তামান্না হোটেলের সামনে থেকে চার কেজি মাদকদ্রব্য গাঁজাসহ একজনকে আটক করা হয়। আটককৃত আসামি চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার শিমুলতলা বালুচর গ্রামের মৃত মাহতাব মণ্ডলের ছেলে নুরুল ইসলাম বুধু। উক্ত ঘটনায় সংশ্লিষ্ট থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।